আল্লাহর হাবিবকে যখন প্রশ্ন করা হলো যে আপনার আগমনের জন্য কে দোয়া করেছে, আল্লাহর নবী দেখে বলেন আমার বাবা মিল্লাত আবিকুম ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। আমার আগমনের জন্য দোয়া করেছে আমার বাবা মিল্লাত, আমাদের মিল্লাত মুসলমানদের বাবা, সমস্ত উম্মতে মুহাম্মাদের বাবা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আমাদের জন্য দোয়া করেছেন। কিভাবে দোয়াটা করেছেন? কাবা শরীফ নির্মাণ করেছেন হযরত ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম, হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বাপ পুতে মিলিয়া মাকাম ইব্রাহিম একটা পাথর ছিল, সুবহানাল্লাহ। এই পাথরটা ছিল লিফট। লিফটে উঠছেন আপনারা? লিফটে? হ্যাঁ। এই মাকামে ইব্রাহিম, এখানে একটা পাথর, এই পাথরটা যখন তিনি উঠতেন লিফটের মতো উপরে নিয়ে যেত, সুবহানাল্লাহ। মাল মাত্রা নিয়ে যখন চলে যেত, এখানে যাওয়া যায় তিনি কাজ করতেন, আবার লিফটের মতো নেমে যেত। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম কাবা নির্মাণ করলেন হযরত ইসমাঈল আলাইহিস সালামকে নিয়ে। ইসমাঈল আলাইহিস সালামকে নিয়ে যখন কাবা শরীফ নির্মাণ করেন, নির্মাণ করা যখন সমাপ্তির রাস্তায় চলে গেল, আল্লাহকে ডেকে বললেন, আল্লাহ আমি তো এখন কাবা শরীফ নির্মাণ করা শেষ কাজ এখন আমি শেষ করেছি। মানুষ যদি কোনো কাজ করে তার বিনিময় অবশ্যই দিতে হয়। আমি এত বড় একটা মসজিদ তৈরি করেছি, আমার একটা বিনিময় আল্লাহ তোমার কাছে আছে না? আল্লাহ ডেকে বলেন, হে খলিল, হ্যাঁ ইব্রাহিম, তুমি কি চাও? তুমি বলো, তুমি কিছু চাও আমার কাছে? আল্লাহ তোমার কাছে দুনিয়ার কিছু আমি চাই না। গেলে কি চাও তুমি বলো? রব্বানা ওয়াবআস ফীহিম রাসূলান মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিকা ওয়া ইউআল্লিমুহুমুল কিতাব। হে আল্লাহ, আমার এই বংশের মধ্যে আর কিছুই চাই না, তুমি একজন রাসূল তুমি জন্ম দিয়ে দাও। সুবহানাল্লাহ। একজন রাসূলের আগমন করো আল্লাহ আমার এই বংশের মধ্যে। আল্লাহ বলে, ইব্রাহিম কবুল করে নিলাম, এমন একজন নবীকে আমি তোমার এখানে পাঠাবো, তোমার বংশে পাঠাবো, যে নবীর পরে আর কোন নবী নবী নাই, খাতামুন নবী, যিনি শেষ নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমন তোমার বংশের মধ্যে। সুবহানাল্লাহ। ভাই আমার, এমনি অবস্থায় তিনি কি করলেন? তার বংশের মধ্যে পাঠাইলেন আল্লাহ রাব্বুল আলামিন, ওয়াল হিকমাতা ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাব। কিতাবের নাম কি আমাদের? কোরআন শরীফ। আমাদের কিতাবের নাম কি বলেন? কোরআন। হ্যাঁ, ওয়াল হিকমাতা, মানুষকে হিকমতের সাথে, মানুষকে হিকমতের সাথে দুয়ারে দুয়ারে প্রত্যেক মানুষের ঘরে ঘরে পৌঁছায় দিবে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই তাওহীদের দাওয়াত তাদের ঘরে ঘরে পৌঁছে। ভাইরা আমার, যখন আব্দুল্লাহর পেশানিতে যখন নূরে মুহাম্মদ চমকাইত, আরবের সমস্ত মহিলারা, পুরুষ নাই, ছেলে নাই, বুড়া নাই, সবাই পাগল হয়ে যেত। সবাই বিয়ার প্রস্তাব দিত। আব্দুল মুত্তালিব আরবের লোকের লোকদেরকে বুঝাইতেন আর বলতেন, তোমরা আমার ছেলের জন্য এত পাগল হও, ছেলেটা ঘর থেকে বের হইতে পারে না রাস্তায়, আর এইভাবে পাগল হয়ে যাও, আমার ছেলে কি হয়েছে, তোমরা অন্য একটা ভালো প্রস্তাব আমি তোমাদের দেখাই দিই। হ্যাঁ, ভালো ভালো একটা ছেলে, মেয়েদের বলতেছে ভালো একটা ছেলে দেখে দেখা দিই, বলেন না, আমার তাদেরই প্রয়োজন, তারই প্রয়োজন। বিল্ডিংও পড়ে গেলে। এই আরবের মুখে একটা মহিলা ছিল, বাদী মহিলা, যে মহিলাটা ছিল আরবের মধ্যে সবচেয়ে কিতাবের কিতাবে আপনার তৌরাত, জবুর, ইনজিল যত কিতাব আছে সমস্ত কিতাবের হাফেজা এবং অনেক বড় দক্ষ, এবং সে ছিল একজন আরবের বক্তা, মহিলা বক্তা। আর তার বাবা ছিল অনেক বড় ধনাঢ্য ব্যক্তি, জমিদার, আরবের জমিদার। তখনকার সময়ে মহিলাটা যেমন সুন্দর ছিল তেমন যখন যৌবন আসলো, এই মহিলার বিয়ার জন্য চতুর্দিকে প্রস্তাব আসতে লাগলো। সমস্ত প্রস্তাব তাই প্রত্যাখ্যান করছেন। আসলে প্রত্যাখ্যান করার কারণ কি জানেন? তিনি হবেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মা। তিনি জেনে ফেলেছেন যে আব্দুল্লাহর জন্ম যখন হয়েছে, আব্দুল্লাহ যখন যৌবন আসবে, আমি যেভাবেই হোক আমার জীবন কুরবানি দেওয়া হইল, আমি তার কাছে বিয়ে করব। কারণ তৌরাত, জবুর, ইনজিল সমস্ত কিতাবে আল্লাহর নবীর সমস্ত কিছু বর্ণনা করা ছিল। সুবহানাল্লাহ। তো মেয়েটা তো অনেক বড় তাফসীর জানতো এবং এই মেয়েটা সব বিশ্লেষণ করা ছিল। তখন এই মেয়েটা আর বিবাহ বসে নাই। তখন যখন বিবাহ বসে নাই, হঠাৎ করে একদিন আব্দুল্লাহ যখন তিনি কি করলেন, রাস্তা দিয়ে যখন যাইতে শুরু করলেন, তার চোখে পড়ে গেছে এই রাস্তা দিয়ে আব্দুল্লাহর কোনোদিন আসেননি। মহিলা দেখি বলেন, হ্যাঁ আব্দুল্লাহ, তোমার নাম কি আব্দুল্লাহ? বলে হ্যাঁ, আমার নাম আব্দুল্লাহ। তোমার বাবার নাম কি আব্দুল মুত্তালিব? বলে আমার বাবার নাম আব্দুল মুত্তালিব, কুরাইশ বংশে আমার জন্ম। একটু দাঁড়াও, একটু দাঁড়াও, তোমার সাথে আমার কথা আছে। বলে কি কথা বলবি? বলে দেখো, কত বিবাহের প্রস্তাব আসলো, কত ধনাঢ্য ধনাঢ্য ব্যক্তির প্রস্তাব আসলো, কত সম্মানী সম্মানী প্রস্তাব, সব আমি প্রত্যাখ্যান করলাম। আমার জীবনে একমাত্র আব্দুল্লাহ, তোর কপালের মধ্যে যা আছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নূর। আমি মুহাম্মাদের মা হওয়ার জন্য, আমি মুহাম্মাদের মা হওয়ার জন্য আমি একমাত্র দিন গুনতেছি কোন সময় তোর কাছে আমি বিবাহ বসবো। সুবহানাল্লাহ। আমি তোর কাছে কোন দিন বিবাহ বসবো, আমি এই জন্য তোর দিন গুনতেছি। আব্দুল্লাহ, তুই আমাকে বিবাহ করবি। পায়ের উপরে পড়ে গেল মেয়েটা। দেখে বলে, দেখো আমি চলছি এক জায়গায়, এখান থেকে আসি বলে কোথায়? বলে ওয়াহাবের বাড়িতে যাও। এটা ছিল আব্দুল মোতালিবের বন্ধু। ওয়াহাব ছিল আব্দুল মোতালিবের বন্ধু। কুরাইশ বংশের আরেকটা ঘুরতে আর লোক ছিল, তার নাম ছিল আব্দুল ওয়াহাব, তার মেয়ে ছিল আমিনা। খানে খানে বলে দিয়েছে, আব্দুল ওয়াহাব তোমার বাড়িতে নিয়ে আমিনার সাথে বিবাহ করে দাও। জোরে বল সুবহানাল্লাহ। আমিনার সাথে বিবাহ করে, আমিনার সাথে যখন তিনি বিবাহ করাইয়া দিলেন, তিনি আড়াই দিন পর্যন্ত তিনি বেড়াইলেন। বেড়াইয়া যখন এই রাস্তা দিয়ে আসেন, আবার দেখেন এই রাস্তার মধ্যে দাঁড়িয়ে আছে এই পাগড়ি মহিলা। জোরে বল সুবহানাল্লাহ। পাগড়ি মহিলা আব্দুল্লাহর পেশানির দিকে তাকাইয়া মুখখানা কালো করে অন্যদিকে মুখখানা ফিরায় নেন। দেখে বলে, আবার যখন সামনে দিয়া যায় আবার মুখ ফিরায় নেয়। আব্দুল্লাহ ডেকে বলে, আজকে আড়াই দিন আগেই তো তুমি আমাকে বলছো তুমি আমার কাছে বিবাহ করবে, এখন তুমি বারবার করে মুখ ফিরায় নাও, তার কারণটা কি? বলে, জানো না রে আব্দুল্লাহ, তোমার কি বিয়া হয়ে গেছে? বলে, হ্যাঁ আমার বিয়া হয়ে গেছে। কার সাথে হয়ে গেছে? আমিনার সাথে হয়ে গেছে। ওরে আব্দুল্লাহ, এতদিন পর্যন্ত আমি দিন গনলাম, কত ভালো ভালো প্রস্তাব আমি আমার জীবনে প্রত্যাখ্যান করলাম, কোনখানে আমি বিবাহ করছি নাই, একমাত্র তোর জন্য দিন গুনছিলাম। আজকে যেটার জন্য পাগল হয়েছিলাম রে আব্দুল্লাহ, সেটা তো তোর মধ্যে নাই। যেটার জন্য দিন গুনছিলাম সেটা তো আজকে তোর কপালে আমি তো দেখতেছি না, আমি বুঝতেছি না তুই কি শ্বশুর বাড়িতে ছিল আড়াই দিন? বলে হ্যাঁ। মহিলাটা দেখে বলে, মহিলাটা দেখে বলে, যা আব্দুল্লাহ, একটা চাকু বাইর করছে টান দিয়ে, চাকুটা টান দিয়ে বের করে দেখে বলে, আব্দুল্লাহ, বহুদিন পর্যন্ত অপেক্ষা করেছিলাম মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মা হবে, তোকে আমি বিয়ে করব, কিন্তু আমার জীবনের সেটা যখন হইলই না, হেরে আব্দুল্লাহ, তোর পায়ের উপরে আমার জীবন শেষ করলাম। ছুরিটা টান দিয়ে আব্দুল্লাহর পায়ের উপরে দিয়ে দেয়। সুবহানাল্লাহ। সেই আব্দুল্লাহর জন্য অনেক ঘটনা রয়েছে। যেদিন বিবাহ হয়েছে মানুষেরা শুনছে, যত মহিলা পাগল হয়েছিল আরবে, তার চেহারার দিকে ফিরাইয়া ফিরিয়া সকল মহিলারাই মুখ ফিরাইয়া দেয়। দেখে বলে, আব্দুল্লাহ, তোমরা আমার জন্য এত পাগল ছিলে, মুখ ফিরাইয়া দাও। বলে, তোমার যে গুণটা ছিল সেই গুণটা এখন তোমার মধ্যে নাই। যেরকম সুবহানাল্লাহ।